কি সুন্দর মন্দিরটা, খুব ভালো লাগছে একদম। বাবা সবাইকে ভালো রেখো বাবা, তোমার জন্ম মাস এটা, সবাইকে দেখে রেখো, সবাইকে ভালো রেখো। খুব সুন্দর মন্দিরটা, পঞ্চনাগ বাবাকে একদম মানে ঢেকে রেখেছে, ছাতা মাথায় দিয়ে একদম। খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখে, মানে ভক্তি আসলো। হরে কৃষ্ণ। বাবা যেখানে সেখানে তো মা থাকবেই, বাবা মা একসাথে। মা আগে বাবাকে তুললাম, তারপরে তোমাকে এসছি। জয় মা, হরে কৃষ্ণ, রাম রাম হরে হরে। দুজনে মিলেই বেরোলাম, অন্ধকার হয়েই গেছে। যাই একটু ঘুরেও আসি আর একটু বাজারও নিয়ে আসি। তো যেতে যেতে দেখো মন্দির পেলাম সামনে, তাই একটু তুললাম, দাঁড়ালাম। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো? খুবই 25-এ চালাচ্ছে, 25-এ।
ঠিক আছে।
আমি বেশি স্পিডে ভালো লাগে না আমার, বেশি এত হুড় করে যাবে আমার ভালো লাগে না। আস্তে আস্তে চালাবে, গল্প করতে করতে দুজনা যাবো। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল, একদমই রোমান্টিক, তাই তো?
হ্যাঁ
রোমান্টিক তো।
হ্যাঁ।
এই রোমান্টিকে কি গান আসে?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ঝিমি রিমি ঝিমি গিরে সাবন, सुलग सुलग जाए मन, भीगे और इस मौसम में लगी कैसी ये लगन, रिम झिम गिरे सावन।
ওয়াও, দেখেছো কত সুন্দর রোমান্টিক।
ঠিক আছে, ইলিশ মাছ নিয়েছো? হ্যাঁ হ্যাঁ, বলে ভালো ইলিশ খাচ্ছ। আমি হ্যাঁ সেদিনকে একটু পেয়েছিলাম তাই নিয়ে এলাম।
তবে জানো তো, এই স্মৃতিগুলোই রয়ে যাবে আমাদের সারাটা জীবন। যখন বয়স হবে তখন বসে বসে দেখবো আমরা মানে ঘুরতে গেছিলাম, এই সময়, সব স্মৃতিগুলোই থেকে যাবে একদম। তো চলো, এই ভিডিওটা অনেকদিন পরেই যাবে, তো তোমরাও এনজয় করতে থাকো। আজকে সন্ধ্যাকালীন ভিডিও আমাদের, তাই তো?
হুম।
দেখা হলো, বেশ ভালো। দেখো আমার আজকে কার সাথে দেখা হয়ে গেছে, তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরকম দেখা হলে ভীষণই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আসো একটু, আমার বাড়ি মানে চাকদা রঞ্জনপল্লীতে।
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা।
ওকে দেখে আমার মনে হলো যে ভাইয়ের সাথে আসো একটু, ভাইকে দেখায়।
আমার বরকে দেখেই সবাই চিনতে পারে।
হ্যাঁ, না না, ও তো তোমাকে পেছনটাই দেখলাম। তো দেখো কার সাথে দেখা হয়ে গেল, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাক, ভিজে গেছে, মানে এখানেই, এখানেই বাড়ি আমার।
আমরা তো ভিজে ভিজে এসছি, ওইদিকে বৃষ্টি এইদিকে বৃষ্টি।
ঠিক আছে।
যাক, মেয়ে ভালো আছে?
তাই এখানে কি
হ্যাঁ গো।
আচ্ছা, তো ঘুরতে এসে কাদের সাথে দেখা হয়ে গেল, দেখো কোন কোন ইউটিউবার দিদিদের সাথে দেখা হয়ে গেল। ওরা হচ্ছে বড় বড় ইউটিউবার, আমি হচ্ছে একটা ছোট্ট ইউটিউবার। তো যাই হোক, ওদের সাথে দেখা করে আমার খুব ভালো লাগলো। এরপর যাব বাজারে, বাজার করব, তারপরে যাব বাড়িতে।
44 টাকা।
কত করে?
বেগুন এখন 40 টাকা কিলো হবে।
40
টমেটো?
ঠিক করে বলো, আমি একটু বেশি করেই নেব।
আরে বাবা কিলো কত তাই বলো না।
টমেটো 80।
এই কচু শাক কত করে? ওই যে কচু শাক।
কেন বেগুন নেবো?
হ্যাঁ নাও নাও নাও, বেগুন বাছো, নরম দেখে নাও, নরম দেখে বেগুন নাও।
কোনটা নেবো? এরকম।
চাল কুমড়ো কত করে ভাই?
চাল কুমড়ো 25 টাকা কিলো।
পটল কত করে? 10 টাকা কিলো। তো দেখো কত বাজার করলাম, বাড়ি চলে এলাম। তো এখন এগুলো গুছাবো। পালং শাক, লাউ, মোচা, বেগুন, গাটি কচু, কাঁকরোল, চিচিঙ্গা সব নিয়ে এসেছি। তো বাড়ি চলে এলাম। তো আজকে কেমন লাগলো আমাদের সন্ধ্যাকালীন ব্লগ? আর দেখো কাদের সাথে দেখা হয়েছে, তোমরা তো দেখতেই পেয়েছো, খুব ভালো লাগলো। ওরা হচ্ছে বড় বড় ইউটিউবার, জানোই তো তোমরা সবাই তো চেনো ওদেরকে। তো খুব ভালো লাগলো, ওরাও ভীষণ ভালো। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে কোথাও, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলার আছে, যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। তো যাই এবার একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আবার রাতের খাবার তৈরি করি। রাখলাম, টাটা।